তরমুজ খাবো, আমি তরমুজ খাবো। আমি একাই তরমুজ খাবো, কাউকে দেবো না। Yummy yummy. তোমরা কেউ খাবে? তোমরা কেউ খাবে? এইভাবে চামচ দিয়ে এঁচড়ে এঁচড়ে আমার মতো? ও খাবে, শুনতে পেলে? বলছে আমি খাবো, চলে আসো। কি বলবো, মেয়ে একটু খেয়ে গেছে, তা আমিও ওইভাবে মেয়ের মতো খেতে ইচ্ছা করেছে, তাই আমিও একটু খেয়ে নিচ্ছি এইভাবে। জুস, কি টেস্টি। আর জুস, এক গ্লাস জুস এখানে কিনে খেতে হয় 40 টাকা। 40 টাকা জুস নেয় এক গ্লাস। তো একটা তরমুজে মনে হয় 10 গ্লাস হয়ে যায়, আর এটা শুধু 40 টাকা দিয়ে তরমুজটা কিনে নিয়ে এসেছি। তাহলে কোনটায় লাভ বলো? অবশ্য টক লাগছে না, মিষ্টি মিষ্টি লাগছে। হেভি টেস্টি না? তোমরা কে কে এইভাবে চামচ দিয়ে এঁচড়ে এঁচড়ে খাও, আর কে ভাবে মানে আর কে বটি দিয়ে কেটে কেটে খাও জানিও কিন্তু, ঠিক আছে? আরে আমি কিন্তু এইভাবে খাই না, আজকে একটু বাচ্চাদের মতো খেতে ইচ্ছে করলো তাই তো খাচ্ছি। আর আমি কোথায় বুড়ি হয়ে গেছি, আমিও তো বাচ্চাই না, আমার মার বাচ্চা আমি, সবাই বাচ্চা, কারুর না কারুর বাচ্চা, তাই না? আমার বাচ্চা হয়ে গেছে তাতে কি হয়েছে, আমি কি বাচ্চা নই? আমার মার বাচ্চা আমি। <laughs> চলো বাই।